আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে সকল ভাই বোনেরা রেগুলার আমাদের প্রোডাক্টের স্টক আপডেট সেই সাথে হচ্ছে রিভিউ ভিডিও দেখে থাকেন, আশা করি ভালো আছেন। আপনারা রেগুলার আমাদের ক্লথিং আইটেম সেই সাথে হচ্ছে স্নিকার্স আইটেমগুলোর রিভিউ দেখে থাকেন। তো আপনাদের এর মধ্যে অনেকের হচ্ছে একটা রিকোয়ারমেন্ট ছিল, অনেকে হচ্ছে আমাদেরকে মেসেজ করছেন যে 350 বুস্ট নিয়ে একটা হচ্ছে রিভিউ ভিডিও করার জন্য। তো আমরা হচ্ছে 350 বুস্ট হচ্ছে এর আগে স্টকে নিয়ে আসি নাই, তা গতকালকে আমাদের স্টক চলে আসছে 350 বুস্টের। 350 বুস্টের হচ্ছে একটা কালারই হচ্ছে এই মুহূর্তে অ্যাভেলেবল আছে, যে কালারটা আসলে সবাই চাচ্ছে, ব্ল্যাক কালারটা। তো আজকে আমি আপনাদেরকে 350 বুস্টের হচ্ছে একদম আনবক্সিং রিভিউ ভিডিও দিয়ে দিব। তো বক্সের প্যাকেজিংটা দেখেন খুবই সুন্দর, 350 উপরে লেখা আছে, সেই সাথে এই পাশে হচ্ছে বুস্ট লেখা আছে। প্যাকেজিংটা হচ্ছে প্রিমিয়াম হচ্ছে একটা প্যাকেজিং পাচ্ছেন আপনারা, কার্ডবোর্ড টাইপের একটা হচ্ছে প্যাকেজিং করে দেওয়া আছে, জাস্ট ওয়াও একটা হচ্ছে প্যাকেজিং পাবেন। আর প্রোডাক্টটা মানে আমি রিভিল করে দেখাই আপনাদেরকে, প্রোডাক্টটা দেখলে আরো খুশি হয়ে যাবেন, এত সুন্দর ব্ল্যাকের মধ্যে কম্বিনেশনটা এতটা জোস। আমি অ্যাক্সেসরিজগুলো প্রথমে দেখাবো। বক্সটা হচ্ছে আমি আনবক্সিং করি, হচ্ছে 350 বসছে, খুব সুন্দর হচ্ছে প্যাকেজিং করা আছে। আপনার প্রোডাক্টের সেফটির জন্য টোটালে হচ্ছে এরকম পলিতে দেওয়া আছে। প্রথমে একটা ব্যাপার দেখাবো, সেটা হচ্ছে এই পাশে ভিতরে যদি দেখায়, দেখেন 350 বসছে এক্সট্রা হচ্ছে একটা হ্যান্ডব্যাগ দেওয়া আছে, খুব সুন্দর একটা হ্যান্ডব্যাগ পাচ্ছেন। আমাদের তাবিরাসের হ্যান্ডব্যাগ পাবেনই, সেই সাথে এই প্রোডাক্টের সাথে হচ্ছে এক্সট্রা একটা হ্যান্ডব্যাগ ইনার সাইডে দেওয়া আছে ভিতরে, খুব সুন্দর একটা হ্যান্ডব্যাগ পাচ্ছেন। সেই সাথে হচ্ছে এটা পেপারস কিন্তু দেওয়া আছে, 350 বুস্টের সাথে একটা হচ্ছে পেপারস পাচ্ছেন, খুব সুন্দর। সেই সাথে এখন যদি আমি প্রোডাক্টটা রিভিল করে দেখাই আপনাদেরকে, প্রোডাক্টের প্যাকেজিংটা অসাধারণ প্যাকেজিং। আর 350 বুস্ট নিয়ে মোটামুটি মার্কেটে ভালো ক্রেজ আছে, কারণ 350 বুস্ট হচ্ছে কি অলওয়েজ যে কোনো আউটফিটের সাথে পরা যায়, আর এটা হচ্ছে খুবই কমফোর্টেবল, একদম লাইট ওয়েটের ভিতরে, যার কারণে 350 বুস্টটা নিয়ে আসলে সবাই একটা আগ্রহ ছিল যে 350 বুস্টটা আসলে আমরা কবে নিয়ে আসতেছি, আমাদের কাছ থেকে কবে পারচেস করবেন। অলরেডি যারা হচ্ছে আমাদের ওয়েবসাইট ভিজিট করেন তারা কিন্তু অলরেডি আমাদের কাছ থেকে 350 বুস্ট অনেকেই পারচেস করে নিয়ে গেছেন। তো আমি প্রোডাক্টটা রিভিল করলাম, জাস্ট ওয়াও। জাস্ট প্রোডাক্টের আউটলুকটা দেখেন কতটা লাক্সারিয়াস একটা আউটলুক পাবেন। ব্ল্যাকের মধ্যে আসলে এটার আউটলুকটা দেখেন, ফ্রন্ট ভিউটা দেখেন কতটা লাক্সারিয়াস। ব্ল্যাকের মধ্যে হচ্ছে আপনার হোয়াইটের কিন্তু একটা শেডও দেওয়া আছে, এটা কিন্তু আপনার রেডিয়াম প্যানেল ইউজ করা আছে। আপনি যখন এই জুতাটা পরে হাঁটবেন দেখবেন অন্ধকারেও কিন্তু দেখেন এখানে কিন্তু রেডিয়ামের আপনার হচ্ছে যে প্যানেল ইউজ করা আছে, রেডিয়ামের 3M panel যেটা বলে আর কি, খুব সুন্দর লাগবে। আমি টোটাল রিভিউটা আপনাদেরকে দিয়ে দিই, তাহলে বুঝতে পারবেন। জুতাটা হচ্ছে 350 বুস্টার মার্কেটে অনেক বেশি অ্যাভেলেবল থাকার সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এটা হচ্ছে আপনি রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। বিশেষ করে যারা হচ্ছে জব করেন, মার্কেটিং জব করেন, যাদের হচ্ছে সারাদিনই হচ্ছে বাইরে থাকা লাগে, সেক্ষেত্রে আসলে 350 বুস্টটা আমি বলবো হচ্ছে বেস্ট। যার কারণে 350 বুস্টটা নিয়ে অনেকেরই আগ্রহ চাইতে থাকে, কারণ জুতার হচ্ছে লাইট ওয়েটের এক হচ্ছে লাইট ওয়েট, সেই সাথে হচ্ছে এটা হচ্ছে যে আপনার একদম পোর্টেবল, মানে যেটা হচ্ছে যে আপনার এটা ওয়্যার করা খুবই ইজি। আর এটা হচ্ছে আপনার আপনি খুব দ্রুত হচ্ছে যে এটা হচ্ছে পড়তে পারবেন, আবার খুব দ্রুত হচ্ছে আপনি পা থেকে এটা রিমুভ করতে পারবেন। কারণ এখানে যে লেসের ব্যাপারটা, লেসের পার্টটা হচ্ছে জাস্ট এটা একটা সৌন্দর্যের জন্য, আপনি হচ্ছে উইথ লেস উইদাউট লেস এটা মানে পড়তে পারবেন, খুবই ইজি। আর ব্যাক সাইডে অ্যাঙ্গেলটা দেখেন, অ্যাঙ্গেলিং করে দেওয়ার সবচেয়ে বড় রিজন হচ্ছে আপনি যখন এটা পরবেন ওয়্যার করেন আপনার পাটা যেন খুব সহজে হচ্ছে ভিতরে ইন করতে পারবে, সেই জন্য আসলে এই পার্টটা হচ্ছে অ্যাঙ্গেল করে দেওয়া আছে। আর ভিতরে কিন্তু পায়ের এই পাশটাতে কিন্তু 3mm এর প্যানেল ইউজ করা আছে, দেখে বুঝতেই পারতেছেন। খুব চমৎকার একটা হচ্ছে আপনি কম্বিনেশন পাবেন, ব্ল্যাক এবং হচ্ছে হোয়াইটে কিন্তু শেডও করা আছে। আপনি জানি না আপনার হচ্ছে ভিডিওতে ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা, ব্ল্যাক এবং হোয়াইটের শেডও করা আছে। আর যে পার্ট যেটা সবচেয়ে সুন্দর ফাংশনাল সেটা হচ্ছে আপনার সোল। সোলটা কিন্তু আপনার খুবই সফট, এটা হচ্ছে সোল ইউজ করা আছে। ভিতরে কিন্তু হোয়াইট কালার হচ্ছে শেডও করা আছে, খুব সুন্দর একটা প্রোডাক্ট। সেই সাথে এখানে হচ্ছে আপনার বারকোড সহ সবকিছু দেওয়া আছে। প্রোডাক্টটা খুবই সুন্দর। ভিতরে সোলটা আছে, ইনসোলটা হচ্ছে আপনার ডক্টর সোল, মানে সফট, একদম সফট ডক্টর সোল বলতে অ্যাকচুয়ালি যা বোঝায়। কারণ যেহেতু আসলে এই ধরনের জুতাগুলো মানে দেখা গেছে বারবার তারা লং টাইম ইউজ করে, তো লং টাইম ইউজের ক্ষেত্রে হয় কি, আপনি যখন জুতার ভিতরে ইনসোলটা যখন হচ্ছে সফট হবে তখন হচ্ছে এই জুতার আপনি লং টাইম ইউজ করতে পারবেন। আমি টু বক্সের ফিনিশিংটা দেখাই দিই আপনাদেরকে। এই দেখেন টু বক্সের ফিনিশিংটা দেখেন, খুব চমৎকার একটা ফিনিশিং পাচ্ছেন। এই পাশে যদি দেখেন, এই পাশে কিন্তু খুব সুন্দর একটা হচ্ছে রো করা আছে, যেহেতু ব্রেথেবল ফ্যাব্রিক্স দেখে বুঝতেই পারতেছেন। আর এটার যে গ্রিপটা আছে, গ্রিপটা হচ্ছে খুবই প্রিমিয়াম, অর্থাৎ আপনি এটা যখন হাঁটবেন, পরে যখন এটা হাঁটবেন দেখবেন যে আপনি হচ্ছে যে কমফোর্ট পাচ্ছেন, একটা পজিটিভ ভাইব থাকবে। মানে অনেক জুতা থাকে না একটু স্লিপে ভাব থাকে, আপনি যখন টাইলসে ইউজ করবেন দেখবেন যে অনেক সময় টাইলসে ইউজ করলে হয় কি স্লিপে ভাব থাকে, বাট এগুলো কি হচ্ছে গ্রিপ, মানে টাইলসে হাঁটবেন যে কোনো জায়গায় হাঁটেন না কেন একদম হচ্ছে গ্রিপ করে ধরে রাখবে আর কি, ঠিক আছে। এ হচ্ছে প্রোডাক্টটা, টোটালি ফাংশনাল একটা হচ্ছে আপনার স্নিকার্স। তো দুইটাই দেখাই দিই আপনাদেরকে, এ হচ্ছে প্রোডাক্টটা। তো যাই হোক, আপনারা যদি অর্ডার করতে চান আপনারা সহজে আমাদের ওয়েবসাইটে চলে যাবেন, abirash.com লিখে সার্চ করলে আমাদের ওয়েবসাইটে পেয়ে যাবেন। এছাড়া আমি ওয়েবসাইটের লিঙ্কটা আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো। আর আপনারা যদি আমাদের পেজে অর্ডার কনফার্ম করতে চান অথবা হোয়াটসঅ্যাপে বা ইমোতে মেসেজ করতে চান, ডেসক্রিপশন বক্সে চলে যাবেন, সেখানে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার এবং পেজের লিঙ্ক দেওয়া আছে, সেখানে চাইলে কিন্তু আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আর ব্যাক সাইডে কিন্তু হচ্ছে আপনারা যারা ক্লিনার চাচ্ছেন, ঠিক আছে, জুতার জন্য হচ্ছে যে আপনারা স্নিকার্স ব্যবহার করেন, তারা যারা ক্লিনার চাচ্ছেন তারা হচ্ছে ক্লিনার নিতে পারবেন। আমাদের এখানে ক্লিনার চলে আসছে। এছাড়া কিন্তু আমাদের এখানে কিন্তু সক্সের কালেকশন চলে আসছে, যারা হচ্ছে সক্স চাচ্ছিলেন সক্সও নিতে পারবেন, আমাদের এখানে সক্স পাবেন। এডিডাস নাইকের হচ্ছে সক্স অ্যাভেলেবল আছে। তো যাই হোক, এডিডাস বুস্টটা আমি 350 বুস্টটা দেখিয়ে দিলাম আজকে রিভিউটা, টোটাল রিভিউটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। জানি না রিভিউটা আপনাদের কাছে কেমন লাগছে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা নতুনভাবে যুক্ত হচ্ছেন পেজটাতে লাইক, আমাদের লাইক ফলো দিয়ে রাখবেন এবং চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপডেট পেতে চাইলে অবশ্যই বেল বাটন ক্লিক করে রাখবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।